আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আজ আমি আমার ইতালিতে যে কাজ করি সেই কাজের একটি দিন কীভাবে কাটাই সেটা আপনাদের দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই এবং দেখাই যে আমার আসলে একটা দিন কীভাবে কাটে। এটা হলো আমার দোকান, আমি যে দোকানে কাজ করি। তো বন্ধুরা, দোকান খুললাম। আসলে দোকান খোলার পর আমার শুরুতেই কাজ হয় যে এখানে যেই কিছু মালামাল রয়েছে এগুলোকে আমার বাইরে নিতে হবে প্রথমে, তো সেই কাজটাই করছি। মোটামুটি এখানে যতগুলো মাল আপনারা দেখতে পাচ্ছেন এই সবগুলো মালই কিন্তু আমার বাইরে নিতে হবে। আমি এখন যেই একটি ইয়ে এখানে লাগালাম সেটাতে আসলে সবগুলো মাল দিতে হয় এবং কিছু মাল দোকানের বাইরেও দিতে হয়। এটা অবশ্য আপনারা বিকেল দেখতে পাবেন, যখন আমি মাল ঘরের ভিতরে ঢুকাবো তখন দেখতে পারবেন বাইরে আমি কী কী মাল দিয়েছি। বাইরে মালামালগুলো দেওয়া শেষ হলে এখন আমাকে যে একটি স্কন্তির মেশিন রয়েছে, অর্থাৎ যেটা দিয়ে আমি ক্যাশ মেমো তৈরি করি সেটাকে ওপেন করতে হয় এবং যেটা দিয়ে আসলে মানুষের কাছ থেকে কার্ড দিয়ে টাকাটা পেমেন্ট নেই সেটাকে ওপেন করতে হয়। ঘড়িতে সময় সকাল নয়টা। তো যেহেতু এখন আমি নাস্তা করিনি তাই আমাকে নাস্তা করতে হবে। তো আমি চলুন কিছু নাস্তা বানাই।
তো আমার কড়াটি গরম হওয়ার ফাঁকে আমি আমার বালতিতে করে পানি নিয়ে আসি। চলুন যাই সেই পানি আনার জন্য। তো বন্ধুগণ, এই হলো আমার সকালের নাস্তা, যেটা তখন আমি তৈরি করলাম। যদি এরপরে আমি একটু চা খাবো তবে কিছুক্ষণ পরে। তো মোটামুটি আসলে এইভাবে আমার সকালটা শুরু হয় আমার কাজের দোকানে। এরপর যদি আরও কিছু কাজ রয়েছে সেটা আমি নাস্তা পর আপনাদের আবার দেখাচ্ছি। তো বন্ধুরা, নাস্তা করার পর মূলত আমাকে ঘর আমার ঘরটি ঝাড়ু দিতে হয়, তো আমি এখন সেটা করছি। ঝাড়ু দিতে প্রায় সব মিলিয়ে দশ থেকে পনেরো মিনিট সময় লাগে, যেহেতু আসলে দোকানটি অনেকটাই বড় বলা চলে। ঝাড়ু দেওয়া শেষ হলে আমাকে আবার ঘরটিতে পানি দিয়ে পরিষ্কার করতে হয়, যেটাকে দেশে আসলে মপ বলে। এটা করতে আমার প্রায় সব মিলিয়ে পনেরো থেকে বিশ মিনিটের মতো সময় লাগে। তো বন্ধুরা, মোটামুটি বলা চলে যে আমার সকালবেলা ঘর ঝাড়ু দেওয়া এবং ঘর মোছা এই কাজটি আমি শেষ করি। দুটো মিলে প্রায় আমার তিরিশ থেকে চল্লিশ মিনিট মতো সময় লাগে। এরপর আমার সকালে যে সর্বশেষ যে কাজটি সকালবেলার জন্য, সেটা হলো যে আমার দোকানের মালগুলোকে একটু গোছাতে হয়, যে কোন মালগুলো গতকালকে বিক্রি হয়েছে ওই মালগুলোকে সামনে এনে দেওয়া, বা কোন মালগুলো আমার এখানে শর্ট রয়েছে ওই মালগুলো ভিতর থেকে এনে এখানে সাজিয়ে দেওয়া, এগুলো আমার করতে হয়। এটা করতে প্রায় সব মিলিয়ে পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতন সময় লাগে, যেহেতু দোকানটি অনেক বড়, যেটা একটু আগে আপনাদের বলেছিলাম। এরপর আসলে আর আমার তেমন কোনো কাজ থাকে না, শুধু আমি এখানে যে ক্যাশটা আছে ক্যাশে বসে থাকি। আবার দেখা গেছে যদি কোনো কাস্টমার আসে, তারা মাল নেয়, তারা মাল নিয়ে এখানে টাকাগুলো পরিশোধ করে। এই তো আবার দেখা হবে দুপুর একটায়, তখন আমি কি করবো সেটাও আপনারা দেখবেন।
Settero dieci, dai settero. তো বন্ধুরা, এখন প্রায় সাড়ে বারোটা বাজে। যেহেতু আমার দুপুরের খাবার খেতে হবে, সেজন্য খাবারটা কিন্তু অনেকটাই ঠান্ডা, তো সেক্ষেত্রে খাবারটা আমার একটু গরম করতে হবে। তো সেজন্য আমি খাবার গরম করতে নিয়ে যাচ্ছি। আমার এখানে একটি ছোট হিটার রয়েছে, আমি হিটারটি অন করে দিচ্ছি। তো বন্ধুরা, এখন ঘড়িতে সময় প্রায় একটা তিরিশ। তো আমার মোটামুটি দুপুরের খাওয়ার সময় হয়ে গেছে। তবে খাওয়ার আগে অবশ্যই আমি দুপুরের জোহরের নামাজটা পড়বো। নামাজটা পড়ার পরে মূলত খাবো। তো সেক্ষেত্রে এখন আমাকে উজু করতে যেতে হবে। সে আমার সকালে আমি যে জায়গা থেকে পানি নিয়েছিলাম ওখানে আমার মূলত উজু করতে যেতে হয়। তো সেটার আমি আপনাদের এখন ভিডিওতে দেখালাম না যে আমি কীভাবে উজু করতে যাই বা কি, যেহেতু আমি সকালে একবার দেখিয়েছি। এবং যাওয়ার সময় মোটামুটি আসলে আমার ক্যাশটা একটু দেখে নিতে হবে, ক্যাশের যে চাবিটাকে আমি আটকেছি কিনা বা কি। যেহেতু আমি একা দোকান করি, তো সেক্ষেত্রে আসলে ক্যাশটা খোলা রেখে গেলে অনেকটা একটু ঝামেলা হয়তো। তো বন্ধুরা, উজু করে আসলাম, এখন একটু হাত মুখটা মুছে নিচ্ছি। তো চলুন চলে যাই, আমি যেখানে নামাজ পড়ি সেটা আপনাদের একটু দেখাচ্ছি। আমি মূলত এখানে নামাজ পড়ি। এখানে আসলে একটু ছোট জায়গা রয়েছে যেখানে আমার নামাজ পড়তে হয়। এখানে আমার জায় নামাজ রয়েছে এবং আমার যে টুপি টুপি রয়েছে। আসলে এখানে একটু নামাজ পড়াটা কষ্টসাধ্য, যেহেতু আসলে এখানে আমাদের দেশের মতো এরকম মসজিদ বা আজানের সময়সূচি ইত্যাদি থাকে না। তো সেক্ষেত্রে আসলে নামাজ পড়াটা কষ্ট হলো, আসলে নামাজ তো যেহেতু পড়তে হবে সেই কষ্টে। তো আলহামদুলিল্লাহ নামাজ শেষ করলাম। নামাজ শেষ করে এবার আমার আসলে দুপুরের খাবার ফেলা। তো সেক্ষেত্রে আমি একটু আগেই আপনার দেখিয়েছিলাম যে আমার খাবারগুলো গরম দিয়েছি। আশা করি এখন মোটামুটি সেগুলো গরম হয়ে গেছে। এখন এগুলো এখান থেকে নিয়ে যাব, নিয়ে আমার আবার খাবার অন্য একটি জায়গা রয়েছে, আগে একটু বন্ধ করে দিলাম। তো চলুন সেটা আমরা দেখাই যে আমি কোথায় খাই।
আমি এখানে একটা আসলে তাপের বেশি নেই, যাতে একটু খেতে সুবিধা হয়, এবং একটা পেপারও নিয়ে নিই সাথে, যাতে এখানে যে আমাদের কিছু ময়লা আবর্জনা সেগুলো যাতে বাইরে না পড়ে, অর্থাৎ ফুলও যাতে নষ্ট না হয়। তো বন্ধুরা, দুপুরের খাওয়া শেষ করলাম। দুপুরের খাওয়া শেষ করার পর এখন থেকে কিছুক্ষণ সময় একটু রেস্ট নিব। রেস্ট বলতে ওরকম তো শোয়ার রেস্ট না আসলে, রেস্ট বলতে কিছুক্ষণ একটু বসে থাকবো এইরকম এই আর কি, এইভাবে একটু জাস্ট বিশ্রাম নিব, হয়তো বা আধা ঘন্টা, ধরুন দুইটা থেকে তিনটা পর্যন্ত, এরকম সময় পর্যন্ত একটু রেস্ট নিব আর কি।